হ্যালো বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra lifestyle. আর চলে এসেছি কোথায় দেখো, দেখতে পাচ্ছ লেখা রয়েছে Nabadwip Dham. এ দেখো আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে Nabadwip Dham. আর একবার দেখিয়ে দিই, এই যেখানে লেখা রয়েছে দেখো Nabadwip Dham. নবদ্বীপ ধামে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের শিয়ালদা কাটোয়া লোকাল, যেটা আটটা পনেরো মিনিটে, কিন্তু আজকে একটু লেট করেছে আট মিনিট। এখন চলে যাবে কাটোয়া, আর আমরা চলে যাব একদম Nabadwip Dham, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। হরে কৃষ্ণ।
এখন সবাই রেডি হচ্ছে বেরোবে বলে। দেখো মুখ দেখাও,
এটা ছিল আগে বন্ধন অফিস।
হ্যালো, আমরা নবদ্বীপে রয়েছি, ধাম Nabadwip Dham, অসাধারণ জায়গা, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মভিটে। এর একটা পূর্ণভূমি আমাদের কাছে অপূর্ব লাগে, যতবারই আসি নবদ্বীপ কখনো আমাদের কাছ থেকে পুরনো হয় না। তো এখন যাচ্ছি, এখানে জল মন্দির আছে, জল মন্দির দেখবো, আর তার সাথে আরো অনেক কিছু আছে। আর এখানে দেখো কলা গাছটা দেখো, কালকে কলা পাতায় খাবো আমরা, দেখেছো, দেখে লোভ লাগছে। তো চলো আমাদের সাথে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা রাসও দেখাবো আজকে, কার্নিভাল আছে নবদ্বীপের, সেটাও কিন্তু দেখবে অবশ্যই। চলো
কিছু বলবো দি?
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের কি পাড়া এটা, নন্দীপাড়া।
নন্দীপাড়া
আর এই নন্দীপাড়া থেকে আমরা যাব নবদ্বীপের জল মন্দির, তার সঙ্গে যাব হচ্ছে মুকুটমণি মন্দির, তাই তো, ওখানে মণিপুর শিব মন্দির, সেখানে শিবের মূর্তি রয়েছে।
মণিপুর শিব ঠাকুর, কেশবজি গৌড়িয়া মঠ,
আমাদের এই নবদ্বীপে যেমন ষাট ফুট গৌর মূর্তি, ওই রকম বড় উঁচু আকারের কিন্তু একটা বিশাল বড় শিবেরও মূর্তি রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আর কি কি দেখাবি বল তার সাথে?
কেশবজি গৌড়িয়া মঠ, কেশবজি গৌড়িয়া মঠ
কি কেশবজি গৌড়িয়া মঠ আছে, আর
কোন সাইডে যাবো?
জলের মন্দিরের পাশে ওটা।
জলের মন্দিরের পাশেই।
আর আর আপাতত দেখতে হবে।
তো চলো, আর এই দিকের পেছনের রাস্তাটা দিয়ে যেতে হবে, তাই তো? আর এই যে এই দিকের যে রাস্তাটা রয়েছে না, এই রাস্তাটা চলে যাচ্ছে বাস স্ট্যান্ড, নবদ্বীপ যে বাস স্ট্যান্ড সেই দিকে, মানে আমরা যে স্টেশন যাওয়ার রাস্তা সব এই দিকেই পেয়ে যাবে তোমরা।
আমি যাই না।
আমি এর আগে এই মন্দিরটা এসেছিলাম কিন্তু দোলের সময়, তখন। এটা হচ্ছে কি মণিপুর মঠ, তাই তো? মণিপুর মঠে দেখো পুরো ইস্কন মায়াপুরের মতন লাগছে।
কাটানো কাল জনক জননী স্নেহেতে ভরিয়া সংসার লাগিল। এবারে সংসার ঠাকুর ছিল হাসিয়া কাটানো কাল। আর
মালা।
এইবারে স্কুলে যেতে লাগলাম, পাঠশালায় যেতে লাগলাম, প্রাইমারিতে, হাই স্কুলে দেখে কোথায় চাকরি, কোথায় চাকরি, কোথায় চাকরি। চাকরি করার জন্য তখন ঘুরি, বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন পাঠ পড়িয়া।
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পিএইচডি করলাম, বড় ডিগ্রি নিলাম, বড় ডিগ্রি নিয়ে এবারে ডিগ্রি হয়েছে, চাকরি চাই, অর্থ চাই, অর্থ কি করে ইনকাম করব?
এই হচ্ছে নবদ্বীপের সবচেয়ে উঁচু শিব ঠাকুরের মূর্তি, নবদ্বীপ ধামে, মণিপুর ঘাটের কাছে। ওই দূরে ওখানে গৌরাঙ্গ সেতু নবদ্বীপের। আর এই জায়গাটা দিনের বেলাতে আসলে বুঝতে পারবে। আর ওইদিকে একটা মন্দির রয়েছে। এই হলো জল মন্দির। আমরা আছি এখন জল মন্দিরে নবদ্বীপে। ওই যে জল, হরিণ দেখো জল মন্দিরে।
মামা এদিকে তাকাও, মামা এদিকে তাকাও, এদিকে তাকাও।
Good morning. ঘড়ির কাঁটায় মর্নিং বলা চলে না, বেলা হয়ে গেছে। এখন যাচ্ছি পোড়ামাতলা দর্শন করতে নবদ্বীপ ধামে। আজকে আমাদের দ্বিতীয় দিন। আর এই যে টোটো আসছে, কিন্তু দেখতে হবে কোন টোটো ফাঁকা থাকে, সেই টোটো করেই আমরা যাব।
তো চলো সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। গতকাল রাতে দারুণ রাস দেখেছি, এখানকার কার্নিভাল মারাত্মক হারে, একদম মানে লেভেলটা বলা চলে না, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো অবশ্যই। তো চলো দেখা যাক। আমরা এখন যাচ্ছি নিমাইয়ের জন্মস্থান ঘুরতে, আর এই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে টোটো করে। আর সেখান থেকে পোড়ামাতলা, সমাজবাড়ি, যেগুলো মেন দর্শনীয় স্থান, সেগুলোই আমরা কভার করবো আজকে। রবিবারে একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, বাট ওয়েদারটা দারুণ কিন্তু। আর দেখো কারা কারা রয়েছে, হাই করো। তো চলো, এই হচ্ছে বুড়ো শিব মন্দির, দেখো নবদ্বীপের। কালকে রাত্রিরে এটা বেরিয়েছিল, এটা এখন রাখা আছে। শিব পুজো আট নম্বর, এখানেই পুজোটা হয়েছিল। এটা রাম সীতা পুজো। এদিকে একটা রয়েছে দেখো। হরে কৃষ্ণা। আমি এখন রয়েছি মায়াপুরের নিমাইয়ের জন্মস্থানে। হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, তো চলো, তোমার মা এগিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, যাহি অবতীর্ণ হইল চৈতন্য গ্রসী। তো এই হলো রাধে রাধে মহাপ্রভুর জন্মস্থান। এই সেই কুঠির আর এই সেই দারুবৃক্ষ। কেমন লাগছে? একদম হরে কৃষ্ণ বলো, বলো রাধে রাধে। যাই হোক, হনুমান হইতে কিন্তু সাবধান, খাবার দিবেন না। আমরা এখন ভ্রমণ করছি মহাপ্রভুর জন্মস্থান। তো কি লেখা ছিল সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা পজ করে পড়ে নিয়েছো। আর এখানে শিব ঠাকুরের মূর্তি রয়েছে।
বাড়িতে নাকি এখনই পরিয়ে দেবে।
হুম, এই দেখো আমাদের অনেক দিনের একটা আশা স্বপ্ন পূর্ণ হচ্ছে। ভালো লাগছে তোমার? আর এই যে এখানে রয়েছে, এই কাকার দোকান থেকে নিচ্ছি। আর এই যে এইখানে হচ্ছে এই মহাপ্রভুর জন্মস্থান। আর দেখো লাইন দিয়ে সব গোপাল রয়েছে। এই দেখো মুখস্থ ঠিক আছে না? ঠিক আছে তো, মুখস্থটা দেখে নাও আগে। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি পোড়ামাতলা বাজারে, পোড়ামাতলা মন্দির, এখানে পুজো দেবো। তো চলো, এই যে আমার বউ গোপাল কিনেছে। এই অনেকটাই ন্যারো প্যালেস এখানটা, জায়গাগুলো খুব ন্যারো। ঠাকুরের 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 সব জিনিস বিক্রি হচ্ছে। এই একটা সোয়েটার কিনতে হবে তো।
হাতি বাঁধতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো মা, ডালা নেবো তো,
ধীরে ধীরে মায়ের কাছে পুজো নিবেদন করুন। দীর্ঘদিনের বটবৃক্ষে আবৃত নবদ্বীপের সুনীল পোড়া মায়ের মন্দির ভবতারণ শিব মন্দির ও জগৎ জননী মা ভবতারিণী মন্দির।
চলো।
তাই সকলই সময় পোড়ামা মন্দিরে পুজো নিবেদন করতে পারেন। বাইরে কোনো নির্দিষ্ট জায়গায় রেখে তবেই মন্দিরে প্রবেশ করুন। আপনার মোবাইলে বা ক্যামেরায় মা ভবতারিণী মাকে
আমরা পোড়ামাতলা মন্দিরে রয়েছি। একটু টিপ দিয়ে দিন না ঠাকুরমশাই, একটু টিপ দিয়ে দিন ঠাকুরমশাই।
নবদ্বীপের ঐতিহ্যবাহী মা মন্দিরে
কিছু রাখবেন না?
পুজো দেওয়ার জন্য আপনারা কিছু সাবধানতা অবলম্বন করবেন।
ও বাবা,
পুজো দেওয়ার উদ্দেশ্যে মায়ের মন্দিরে
অনেকটাই নিচু, অনেকটাই নিচু।
ধৈর্য ধরে ধীরে ধীরে মায়ের মন্দিরের কাছে আসুন। পূজারী লোক বাধা দিলেই থাকুন এবং আপনার পুজো উপাচার সঠিক ভক্তিপূর্ণ নিয়ে ধীরে ধীরে পুজো প্রতি সারিবদ্ধভাবে এগিয়ে আসুন। মা অবশ্যই আপনার পুজো গ্রহণ করবেন।
ওম নমঃ শিবায় কান্তায় কান্তায়
ও মাথায় দিয়ে দাও শুয়ে। ওই যে দূরে সমাজবাড়ি চূড়া দেখা যাচ্ছে, সমাজবাড়ি যাবো এবার। সমাজবাড়িতে যাচ্ছি। সমাজবাড়ি দর্শন করার পর আমাদের এই নবদ্বীপের তীর্থ ভ্রমণ শেষ হবে। শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম। আমরা রয়েছি শ্রী শ্রী সমাজবাড়িতে, আর সমাজবাড়িতে দর্শন করব। এই যেখানে ঠাকুর।